নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সুইট কর্নউপমা। উপমা তো অনেক রকম খেয়েছেন, একবার সুইট কর্নউপমা খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। সেই জন্য সুইট কর্নটাকে ছাড়িয়ে আর একটুখানি গরম জলে চুবিয়ে নেওয়া হয়েছে। আর এখানে নিয়ে নেওয়া হয়েছে ক্যাপসিকাম, ঝালটা যার যার মতো, কয়েকটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নেওয়া হয়েছে, সামান্য একটুখানি আদা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, সবই ধীরে ধীরে করে কোচানো হয়েছে, একটা গাজর কুচি। আর এখানে নিয়ে নেওয়া হয়েছে ফোড়নের জন্য কারি পাতা, সর্ষে আর ছোলার ডাল আর বিউলির ডাল। আর এখানে এক বাটি সুজি, কিন্তু এটা বাটিটা দুশো গ্রাম মাপ, দুশো গ্রাম সুজিকে আমি নিয়ে নিয়েছি। সুজিটাকে আগে শুকনো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নেব। গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। বন্ধুরা কি বাজে ওয়েদার, জামা কাপড় তো শুকোচ্ছেই না, ঝিমে ঝিমে ওয়েদার, সেরকম হাওয়া চলছে, কি ঠান্ডা, এমনকি বাসনপাতিগুলো পর্যন্ত ঠিকমতো শুকোচ্ছে না। এই যে কাঠের খুন্তি, তাও যেন ভেজা ভেজা হয়ে আছে। একটুখানি মিনিট দুয়েক সময় নিয়ে মিডিয়াম হিটে এটাকে একটুখানি নেড়ে নেব, নাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। হালকা একটু কালার চেঞ্জ হয়েছে, এই অবস্থাতে আমি সুজিটাকে নামিয়ে নেব। কড়াইতে এক চামচ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে এসেছে। রিফাইন অয়েল অয়েলের বদলে বাটার দিয়েও বানানো যায় বা ঘি দিয়ে বানালে তো খুবই টেস্টি হয়। এবার আমি ফোড়নটাকে মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে ভালো করে ভাজবো। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে আর ফোড়ন ভাজা হয়ে যাবে, ততক্ষণ আমি ভাজতে থাকবো। ডালগুলোরও কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজতে হবে, এখনও কালার চেঞ্জ হয়নি। আর হিটটাকে আমি লোতেই রেখেছি, নাহলে তো ডালগুলো পুড়ে যাবে আর ফোড়নটা পোড়া পোড়া হয়ে যাবে, একদমই ভালো লাগবে না। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন কুচিয়ে রাখা আদা রসুনটাকে দিয়ে দেবো। বেশি ভাজার দরকার নেই, মিনিট খানেক নাড়লেই হবে। এখন দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজটা, তার সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। আবারও এক মিনিটের মতো ভালো করে নেড়ে নেবো।
পেঁয়াজটাও হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা গাজরটা, কারণ গাজরটা একটুখানি সেদ্ধ হতে সময় বেশি লাগে, তাও একেবারে ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়েছে। গাজরটাকে আগে দিলাম। আবারও মিনিট খানেক সময় ভালো করে নাড়বো। গাজরটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। যেহেতু কর্নটা একটু ভাপ দিয়ে নেওয়া, সে কারণে কর্নটা একদম শেষে দেবো। আবারও মিনিট খানেকে নাড়বো, খুব বেশিক্ষণ নাড়ার দরকার নেই। এক মিনিট মতো নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি লবণটা একবারে দেবো। উপমাতে পুরো উপমাতে যে লবণটা লাগবে সেই লবণটা আমি একসাথেই দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো জল। জলটা একটু বেশি করেই দেবো। এবার একটু ঢেকে দেবো, সবজিগুলোকে একটু সেদ্ধ হতে দেবো, কারণ আমার কিন্তু কর্ন সেদ্ধ করাই ভাপানোই আছে। ঢাকাটা খুলে নিয়েছি। আশা করছি গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। একদম তো ছোটো ছোটো করে কেটে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেবো কর্নগুলো। কর্নগুলো যেহেতু আগে থেকে ভাপ দেওয়া ছিল, সে কারণে কর্নগুলো শেষে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা যার যার যে যেমন খাবেন সেই সেই হিসাবে। আমি ছোটো চামচের দু চামচ দিলাম। ভালো করে নাড়িয়ে নেবো চিনিটা যাতে একটু গলে যায়। এবার সুজিটা অল্প অল্প করে দেব আর অনবরত নাড়তে থাকবো। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, নাহলে কিন্তু সুজিটা ডেলা পেকে যাবে। অল্প অল্প করে দিতে হবে। পুরো সুজিটা দিয়ে দিয়েছি আর এরকম অনবরত কিন্তু নাড়ছি, আর হিটটাকে একেবারে লোতে রেখেছি। এভাবে আমাকে অনবরত নেড়ে যেতে হবে। একটুও কিন্তু ডেলা পাকিয়ে যায়নি অনবরত নাড়ার কারণে।
মিনিট আমি ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুললাম, দেখুন কালারফুল যত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে পরে একেবারে ঝুরঝুরে হয়ে যাবে, ঠান্ডা হওয়া হলে পরে খাওয়া হবে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে, হেলদি খাবার আর দুর্দান্ত স্বাদের খাবার, টেস্টি অ্যান্ড হেলদি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন, আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন।